একটি টাকার উপরে সরল সুদ আসলের চারগুণ, তাহলে বার্ষিক সুদের হার এবং সময় যদি সমান হয় তাহলে বার্ষিক সুদের হার কত হবে আমাদের বার করতে বলেছে। তো এখানে আমাদের বলেছে সরল সুদ যেটা আছে সেটা হচ্ছে আসলের চারগুণ, তাহলে এখানে আসল পি is equal to যদি আমরা 1 ধরি তাহলে এখান থেকে লিখতে পারি আই মানে সুদ মানে হচ্ছে 4, যেহেতু চার গুণ বলেছে। আর বলেছে বার্ষিক সুদের হার আর is equal to আমাদেরকে দেওয়া আছে টাইম, তাহলে টাইমের জায়গায় যদি আমরা আর বসাই তাহলে এখান থেকে আমরা সুদের হারটা খুঁজে বার করতে পারি। তাহলে এখানে আমাদের কী হবে দেখো, আমরা ফর্মুলা জানি I is equal to PT R divided by 100। তাহলে এখানে আই মানে হচ্ছে আমাদের 4 ইউনিট, পি মানে হচ্ছে 1, টি মানে আমরা আর বসাবো, আর আর মানে আর, যেহেতু আর এর ভ্যালুটা বার করতে হবে তার জন্য টি এর জায়গায় আরটা বসালাম, আর ডিভাইডেড বাই 100। তাহলে এখানে কী পেলাম দেখো, এইখান থেকে উপরে আমরা কত পাবো, এইটা পাবো আর এর square is equal to 100 multiplied by 4, তার মানে এখানে আমরা পাবো কত 400। তাহলে আর is equal to পাবো আন্ডার রুট 400, তার মানে এইটা is equal to আমরা লিখতে পারি 20%। 20% হয়ে যাবে আমাদের সুদের হার, যেটা অপশান নাম্বার 2-এ দেওয়া আছে।